উৎসবের আমেজের মধ্যে প্রতিবাদের ঢেউ কলকাতার বুকে। এই চিত্র হয়তো গত 50 বছরেও কেউ দেখেনি, কি 100 বছরেও দেখেনি। উৎসবের সময় যেখানে সবাই একটা কেনাকাটা উৎসবের আনন্দের মধ্যে মত থাকে, সেখানে আমরা দেখছি সবাই মানে মিছিলে হাঁটছে, প্রচুর মানুষ পা মিলিয়েছে। কিভাবে দেখছো পুরো বিষয়টাকে, কেমন লাগছে?
সাধারণ মানুষ তো উৎসবে ফিরতে চেয়েছিল, ফিরতে চায়নি তা তো নয়। বছরে একবার দুর্গাপুজো আসে, সাধারণ মানুষ পার্টিসিপেট করতে চায়, কিন্তু এই সরকারের জন্য এই যে 9 আগস্ট থেকে ক্রমশ এই যে ডিলে করে গেল সব কিছু, তথ্য প্রমাণ লুট করা থেকে, আজকে তো এই সাধারণ মানুষের মিছিলের ওপরে দোষ চাপিয়ে লাভ নেই যে মিছিল চলছে বলে লোকে উৎসবে ফিরতে পারছে না বা কেনাকাটি কম হচ্ছে। আসলে তো এই সরকার এই ডিলেটা করেছে এবং এত দিন ধরে ঘটনাটা ডিলে হচ্ছে বলেই আজকে সাধারণ মানুষ সেও উৎসবে ফিরতে পারছে না। তবে এই মিছিল, এই সাধারণ মানুষের মিছিল, এটা দেখবার মতন। মানে আমি বাস্তবে বলছি, আমি ছোটবেলা থেকে গল্প শুনেছি, কোনোদিন এরকম একটা আন্দোলন চোখে দেখিনি। মানে এটা আমার কাছে 35 বছরের জীবনে আমার কাছে এটা একটা নতুন, মানে সরকারকে যথেষ্ট পরিমাণে নাড়িয়ে দেওয়া গেছে বলে আমার মনে হয়।
সৌরভ, তুমি নিজেও সিনেমা জগতের মানুষ, আমরা জানি এই পুজোর সময় নতুন নতুন সিনেমা প্রকাশ হয়, মুক্তি পায়, এবং সেই রীতিকে বজায় রেখে এই বছরও কিছু সিনেমা মুক্তি পাচ্ছে এবং সেটা নিয়েও কিন্তু ট্রোলের শিকার হতে হচ্ছে শিল্পীদের। এটা নিয়ে কি বলবো?
না, আমি একদমই এটার পক্ষে নই। এই ট্রোল করা যারা করছে আমি তাদের পক্ষে নই, কারণ খুব স্বাভাবিকভাবে ভাবতে গেলে আমাদের সবাইকে আমাদের কাজ করতে হবে। হয়তো সিনেমাটা সাধারণ মানুষের কাছে এন্টারটেনমেন্ট, কিন্তু আমাদের কাছে সিনেমা, থিয়েটার এগুলো কাজ। তো এখানে আমরা যারা প্রত্যেকে সাধারণ মানুষ আছি, ডাক্তাররা অফিস করে, স্কুলে পড়ায়, সবাই কিন্তু নিজেদের কাজকর্ম সামলে, বা তোমরা যারা জার্নালিস্ট তোমরা নিজেদের কাজ করছো, আমার কাজও থিয়েটার করা, আমার কাজও ফিল্ম রিলিজ করা, ফিল্ম বানানো। তো এবং সেই জায়গা থেকে আমাদের কাজ এটা মানুষের কাছে হয়তো এন্টারটেনমেন্ট, কিন্তু কাজও করব আমরা, আমাদের প্রতিবাদও চালাবো, কারণ দিনের শেষে আমাদের কাজ করতে হবে, নাহলে আমাদের আনসার্টেন ফিল্ডে আমরা বিলং করি, আমাদের কাজের আজ কাজ আছে কাল কাজ নেই। তো সেই ফিল্ড থেকে বিলং করে আমাদের কাজ করতে হবে এবং প্রতিবাদও আরও তীব্র করতে হবে যেভাবে চলছে।
তো সৌরভ দা, এই তিলোত্তমা বা অভয়কে কি আজকে পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে? যারা এই আবেগটাকে তাদের কাজের বা তাদের সিনেমার প্রচারের জন্য ব্যবহার করছে, সেটাকে কি নিয়ে কি বলবে?
খুবই
সম্প্রতি রাজন্যা হালদারেরও তো একটা শর্ট ফিল্ম নিয়ে অভিযোগ।
খুবই নোংরা ব্যাপার সেটা, ওরমভাবে একটা ডাক্তারের পোশাক পরে তিলোত্তমার বিচারের জন্য, তারা বিচারের জন্য তার দল যথেষ্ট ব্যবস্থা নিতে পারলো না, তার দলের নাকি দুই সৈনিক তারা এই ফাঁকে একটা শর্ট ফিল্ম বানিয়ে ফেললো এই বিচার চাওয়ার জন্য। এটা তো এইটা হচ্ছে বিজনেস স্ট্র্যাটেজি, এটা ট্রোল করার।
এমন না যে এই যে দুর্গাপুজো জুড়ে যে যে থিয়েটার চারিদিকে হচ্ছে বা ফিল্ম রিলিজ হচ্ছে সেগুলো একদম কাজের অঙ্গ, সেটা এমন না আজ টেক্কা বহুরূপী যেটাই রিলিজ হোক, যেগুলো রিলিজ হচ্ছে এমন না এই ঘটনাকে কেন্দ্র করে ব্যবসা করার জন্য একটা সিনেমা বানানো হয়েছে। অনেক দিন আগে সেই সিনেমার প্ল্যান সেটা বানানো হয়েছে, সেটা মুক্তি পাচ্ছে, সেটা অনেক দিন আগেই প্ল্যান ছিল পুজোয় মুক্তি পাবে, সেটা মুক্তি পাচ্ছে এই পুজোয়। বা আমরাও থিয়েটার করছি, অষ্টমীর দিন আমরাও থিয়েটার করব, নবমীর দিন নান্দিকা, সবাই থিয়েটার করব। তো এমন না যে এইটাকে ইউজ করা, এটাকে কেন্দ্র করে। যে সরকারের দায়িত্ব ছিল যে দোষীদের শাস্তি দেওয়া, তথ্য প্রমাণ লুট হতে না দেওয়া, 14 তারিখের ভাঙচুর আটকানোর, সেটা করতে না পেরে তাদের ওই দুই দলের প্রান্তিক আর রাজন্যা কি করে দলে ছাতার মাথা আমি নিজেও জানি না, না আমি চিনতামও না ভালো করে, রাজন্যাকে একটু চিনতাম ওই 21শে জুলাই বলেছিল বলে, প্রান্তিককে চিনিও না। তো এরা এই কাজে না নেমে এরা এটাকে ইউটিলাইজ করে একটা ছবি বানিয়ে ফেলছে, এটা নোংরামো।